সূরাটির নাম কেন তাওবা হলো? আল্লাহর নবী বিশ্ব নবী ওই তাবুকের প্রান্তরে গিয়ে বললেন, যাও তোমরা মিসওয়াক শুরু করো। মিসওয়াক শুরু করলো। এক লক্ষ রোমান সৈন্য দূর থেকে তাকায় দেখে কি করে রে মুসলমানেরা। শুনতে পেয়েছি মুসলমানেরা যেখানে যায় তারা জয়ী ভেসে বীর ভেসে ফিরে আসে। তাদের কি কাজ, অস্ত্র গোলা বারুদ রেডি করছে নাকি? তাকিয়ে দেখলো তারা আর কিছু করে না, শুধু দাঁতে ধার দেয়। তাদের অন্তরে ভয় ঢুকলো, মুসলমানেরা মনে হয় দাঁতে ধার দিচ্ছে, মানে একটু পরে এসে আমাদের কামড়িয়ে খাবে। কাফেরদের অন্তরে ভয় ঢুকায় দেন যিনি, তিনি কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে সাহায্য করেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? এখন কি হতাশা আছে অন্তরে? মুমিনেরা কখনো হতাশ হয় না, নিরাশ হয় না। তাবু প্রান্তর থেকে পালিয়ে শহর ছেড়ে এদিক ওদিক পালিয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী বীর ভেসে জয়ী হয়ে ফিরে আসলেন। যখন ওই সমাজে যেই আশি জন মুনাফেক গিয়েছিল না, এই আশি জন মুনাফেক ডেকে ডেকে বলছেন, তারা ভেবেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিরিশ হাজার নিয়ে এক লক্ষ, শুনতে পেলাম আরো আর এক লক্ষ নাকি রেডি হয়ে আছে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই কেল্লাফাতে শেষ হয়ে যাবে। আগামী দিন মদিনায় আমরা মুনাফেকেরা রাজ করব, রোমানরা তাদের দেশে থাকবে, আমাদেরকে অস্ত্র দিবে, এইটা দিবে সেইটা দেবে। কিন্তু তাদের ধারণা ভুল ছিল। কিছুক্ষণ হতে না হতে, কিছুদিন যেতে না যেতে দেখা গেল পূর্ব দিগন্তে কালো মেঘ সরে এখন পূর্বাভাস যেন একটু ভালোর দিকে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কেমন যেন তাকবীর ধ্বনি শোনা যায়, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম। আহারে কত সুন্দর আওয়াজ, আল্লাহর ধ্বনি ভেসে আসছে। মুনাফিকেরা ভাবলো কি ব্যাপার, আমরা ভাবলাম একরকম হয়ে গেল আর এক রকম, তার মানে নিশ্চয়ই মুসলমানেরা জয়ী হয়েছে। সুতরাং আমাদের এই মুহূর্তে যে কোনো পথ গ্রহণ করতে হবে। যুদ্ধের ময়দানে যেমন সাজ লাগে, মুনাফিকেরা ঘরের ভিতরে ঢুকে গেল। যুদ্ধের ময়দানে গিয়ে যেমনটি পোশাক পরে, যুদ্ধের পোশাক পরে তলোয়ার হাতে নিয়ে, তিনখান তলোয়ার নিয়ে বিশ্বনবীর সামনে গিয়ে নারায়ে তাকবীর দিয়ে তাকবীর দেওয়া শুরু করে দিল। বলছেন ইয়া রাসূলুল্লাহ, বানাই বলছে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমি অসুস্থ মানুষ, তারপরে দেখেন যুদ্ধের পোশাক এখনো খুলি নাই। ইয়া রাসূলুল্লাহ দেখেন তিনটা তলোয়ার ধার দিয়েছিলাম, একটা নয় তিনটা তলোয়ার ধার দিয়েছিলাম, কাফেরের গোষ্ঠী নিলাম করে দেব। ইয়া রাসূলুল্লাহ হাঁটুর ব্যথা যেতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ আমি আমার স্ত্রীকে ভালোবাসি, স্ত্রীকে ভালোবাসার কারণে স্ত্রীকে ছাড়া আমি ঘুমাতে পারি না। এক একজন এক এক অজুহাত দিল। আল্লাহর নবী বিশ্ব নবী দেখলেন একজন দুইজন নয়, আশি জন মুনাফিক এক এক অজুহাত। আল্লাহর নবী বিশ্ব নবী আসমানের দিকে তাকিয়ে বললেন, ও আমার সঙ্গী সাথীরা শুনে রাখো, তোমাদের ব্যবস্থা আমার আল্লাহর কাছে ছেড়ে দিলাম, আমার আল্লাহ তোমাদের বিচার করবেন। তোমরা যদি এই কথাই সত্যবাদী হও তাহলে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন, আর যদি মিথ্যাবাদী হও আল্লাহ তোমাদের দেখে নিবেন। আমি জানতে চাই সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হতাশ কেন আপনি? আপনি বুক ফুলিয়ে বলবেন, আমি যতদিন বাঁচবো আল্লাহর কোরআন নিয়ে বাঁচবো। এর নাম ইমানদার। আল্লাহ সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম, আশি জন পার পেয়ে গেল। আল্লাহর নবী বিশ্ব নবী তাকিয়ে দেখেন আশি জন তো একটা অজুহাত দিল, এত তিরিশ হাজার সৈন্যের ভিতরে কে গেছে কে না গেছে কেউ তো জানে না। তিনজন সাহাবীকে আল্লাহর নবী তাকিয়ে দেখেন আস্তে আস্তে আল্লাহর নবীর দিকে হাঁটছে, দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। তার ভিতর অন্যতম সাহাবী কাব ইবনে মালিক। এই কাব ইবনে মালিক সাধারণ কোন সাহাবী নয়। আল্লাহর নবী যখন মক্কা নগরীতে দাওয়াত দেন, আকাবায় শপথ নিল যারা, অর্থাৎ মদিনা ইয়াসরিব থেকে গিয়ে ওই যে কাফেররা বলল ওই ঘরে পাগল আছে, পাগলের কাছে যেও না, ওই কাব ইবনে মালিক আল্লাহর নবীকে দেখতে গিয়ে আল্লাহর নবীর হাতে বায়াত গ্রহণ করেছিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। মদিনায় বিশ্ব নবীর খবরটা ছড়িয়ে দেওয়ার মধ্যে অন্যতম হযরতে কাব ইবনে মালিক, জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহারে কত সুন্দর সাহাবী। আল্লাহর নবী তাকিয়ে দেখেন আর কেউ না, আমার কাব ইবনে মালিক দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, কাব ইবনে মালিক রে, কি হলো, তুমি কান্দো কেন, কি হয়েছে? বলছেন, ইয়া রাসূলুল্লাহ অপরাধ করে ফেলেছি, আমরা যুদ্ধে যাব ভেবেছিলাম, মুনাফিকের প্ররোচনায় পড়ে, মুনাফিকদের দলে পড়ে আমরা আপনার সাথে সাথী হতে পারিনি, আপনার সাথে তাবুকের প্রান্তরে আমরা যাইনি। ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আপনি ক্ষমা করে দেন।
আল্লাহর নবী অন্তরে বড় ব্যথা পেলেন। আসলে কথা হলো, ঘরের মানুষ যদি কষ্ট দেয় অন্তরে সওয়া যায় না, বাইরের মানুষ কষ্ট দিলে কিছু যায় আসে না। আল্লাহর নবী দেখলেন আমার এমন সাহাবীরা আমার সাথী হয় নাই, যাদের ব্যাপারে আমি ফুল ভালো ধারণা রাখি। আল্লাহর নবী কোনো কথা বলছেন না। তাকিয়ে দেখেন পাশে আরেকজন মরারা ইবনে রাবিয়া, তিনিও কাঁদছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ আমিও এক আসামি। আর একদিকে তাকিয়ে দেখেন হিলাল ইবনে উমাইয়া, তিনিও ডেকে বলছেন ইয়া রাসূলুল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দেন। দুই চোখের পানি দিয়ে বুক ভিসাই, আর মুনাফিকেরা ভাবে বেঁচে গেছি। আসলে মুনাফিকেরা কি বাঁচছে নাকি? আর জোরে বলেন বাঁচেছে নাকি? এই তিনজন আল্লাহর নবীর সামনে যখন নিজেদের অপারগতা স্বীকার করলেন, মুনাফিকি করেছি বললেন, আল্লাহর নবী বললেন ও আমার তিনজন সাহাবী শুনে রাখো, আমরা আমি মুনাফিকদের ব্যাপারে আল্লাহর কথা বলেছি, আর তোমাদের ব্যাপারে আমি ক্ষমার ব্যাপারে আমি ক্ষমা করব না। আমার আল্লাহ যদি আসমান থেকে ক্ষমা না করেন, আমি বিশ্ব নবী জীবনেও তোমাদেরকে ক্ষমা করব না। কাব ইবনে মালিক এই কথা শুনে, আহারে আমার জীবনটা ধ্বংস হয়ে গিয়েছে। বাড়িতে চলে গিয়েছেন, বাড়িতে গিয়ে ডাক দিয়েছেন, বিবি দরজা খোলো, বিবি দরজা খোলো। বিবি ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, স্বামী হে আমার, আপনি যদি এই মুহূর্তে এই ঘরের ভিতর প্রবেশ করেন, আল্লাহর কসম দিয়ে বলছি আপনার ঘর থেকে বের হব, আর কোনোদিন আপনার ঘরে ঢুকবো না। আমার স্বামী, শুনতে পেয়েছি বিশ্ব নবী আপনাকে ছেড়ে দিয়েছেন। আল্লাহর নবী যতদিন আপনাকে ক্ষমা না করবেন, আপনার মতো স্বামীর ঘর আপনি ঘরে ঢুকলে আমি আর থাকবো না। কাব ইবনে মালিক ব্যথিত হৃদয়ে তাকিয়ে দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে। মনের ব্যথা নিয়ে সন্তানদেরকে ডাক দিলেন, সন্তানেরা রে আসো আমাদের, আমার বুকে আসো। সন্তানেরা বলছে, বাবা শুনতে পেয়েছি বিশ্ব নবী কি তোমাকে ত্যাগ করেছে, আজকের থেকে তোমাকে আমরা আর কখনো বাবা বলে ডাকবো না। যেখানে তোমাকে বিশ্ব নবী ত্যাগ করেছে, ও বাবা তোমার মতো পিতার পরিচয় দেব না, কারণ তুমি মুনাফিকদের সাথে পড়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিরোধী সেজেছ।
আজকে আপনি আমি কোথায়? কোথায় আপনার বিবেক? সারা জীবন ইসলাম বিদ্বেষী, ইচ্ছাই করেন অনিচ্ছাই করেন, মনে করেন আর মনের বাইরে করেন। আহারে, কিয়ামতের দিন আপনার আমার কি অবস্থা হবে একটাবার চিন্তা করেন নাকি? মুরারা ইবনে রাবিয়া পাহাড়ের গুহায় গেলেন, সেজদায় পড়ে কাঁদতে লাগলেন, রব্বুল আলামিন, ও আল্লাহ তাআলা ক্ষমা করে দাও, বিশ্বনবী আমাকে ছেড়ে দিয়েছে, তার মানে এই পৃথিবী আমার জন্য আর আবাসভূমি নেই। আল্লাহ তাআলা তুমি হয়তো এই পাহাড়ের ভিতর আমার কবর করে দাও, তা না হলে আসমান থেকে সাহায্য পাঠিয়ে দাও। হেলাল ইবনে উমাইয়া মসজিদের খুঁটির সাথে নিজেকে শক্ত করে বেঁধে হাতটা কেটে গিয়েছে। হেলাল ইবনে উমাইয়া আল্লাহর নবীকে দেখেন নামাজ পড়াচ্ছেন। হেলাল ইবনে উমাইয়া বিশ্ব নবীকে দেখে সালাম দেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী সালামের উত্তর দেন না, মাথাটা আর এক দিক করে দুই চোখের পানি ছেড়ে চলে যান। তিনজন বললেন, রব্বুল আলামিন, ও আল্লাহ তাআলা, এই পৃথিবীটা আমাদের জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে, হয়তো আমাদেরকে উঠিয়ে নাও, আমাদের তাওবা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, ভুল করেছি, মুনাফিকদের প্ররোচনায় পড়েছি, ও আল্লাহ তাআলা তোমার কাছে ক্ষমা চাই, যতদিন বেঁচে থাকবো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম থেকে এক চুল পরিমাণ সরব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই প্রত্যয়দীপ্ত কথা, এই শপথ যদি করতে পারেন, বিশ্বাস করুন আপনার হৃদয়, আপনার এই তাফসীরুল কোরআন মাহফিল আজকে ধন্য। আল্লাহ সকলকে কবুল করুন, আর জোরে বলেন আমিন। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, ওই তিনজন যারা মুনাফিকদের সাথে থেকে গিয়েছিল, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, হাত্তা ইযা তাকাত আলাইহিমুল আরদু বিমা রুহবা, তাদের এই খারাপ কাজের কারণে, অর্থাৎ মুনাফিকের কারণে তাদের অন্তরে অনুশোচনা আসলো, অর্থাৎ সিদ্ধান্ত নিল আল্লাহ বাঁচবো যতদিন কোরআনের পক্ষে থাকবো ততদিন। এর নাম তাওবা। আপনি আমি পারবো তো আজকে? পারবো তো? আল্লাহ সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।
যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা যখন সংকল্প করলো নিজের জীবনকে পরিবর্তন করবে, আল্লাহ তাআলা সারা জীবন ইসলাম বিদ্বেষী জীবন যাপন করেছি, আর করব না, ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলছেন সুম্মা তাবা আলাইহি লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা যারা তারা যখন তাওবা করলো, আমি আল্লাহ তাআলা তখন তাদের তাওবা কবুল করলাম। তাওবা কবুল করে আল্লাহ ছাড় দিলেন না, আল্লাহ তাআলা ওয়ার্নিং দিয়ে দিলেন। খেয়াল করে শুনবেন, এই ওয়ার্নিং আমাদের জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা ওয়ার্নিং দিলেন, আজকে এই কথা শুনছো যারা, সূরা তাওবা থেকে আলোচনা শুনেছো যারা, শুনে রাখো, তোমাদের জীবনটা চেতনায় ইসলাম বিদ্বেষীদের সাথে যদি লেগে থাকে, চেতনায় তুমি ইসলাম প্রতিষ্ঠিত হোক, এই চেতনা এখনো আনতে পারো না, কিন্তু তুমি তো নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, মসজিদ বানাও, যাই করো না কেন, চিন্তা চেতনায় যদি দিন প্রতিষ্ঠার কথা তোমার অন্তরে না থাকে, শুনে রাখো, তোমাদের তওবা আমি আল্লাহ তাআলা কবুল করব না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মুমিনদেরকে জানিয়ে দিলেন, এবারের মতো তোমাদেরকে ক্ষমা করলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যদি নিজেরা ঈমানের দাবিতে দাবিদার হও তাহলে তোমরা শোনো, ইত্তাকুল্লাহ, পৃথিবীতে যাকে ভয় করো না কেন, যা কিছু ভয় করো না কেন, আমি আল্লাহকে সব থেকে বেশি ভয় করবে। শোনো, তা শুধু তাই নয়, ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে দল করবে, সত্যবাদীদের সাথে সাথী হবে, কারণ তোমার সত্যবাদী নেতা তোমাকে জান্নাত দেখিয়ে দেবে, আর মিথ্যাবাদী নেতা তোমাকে জাহান্নাম দেখিয়ে দেবে। কথা আমার না কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর প্রতি আয়াতে কারিমা নাযিল করলেন। এই জন্য নাযিল করলেন, আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এটাও চমৎকার করে জানিয়ে দিলেন, ও নবী শোনো, এই সমাজে যারা মুনাফিক, ওই যে মুনাফিকদের ব্যাপারে আপনাদেরকে একটু ছোট্ট করে বলি।
এই যে আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে গেলেন, বিজয় নিয়ে আসলেন। কিন্তু আল্লাহর নবী যখন মদিনা থেকে তাবুকের দিকে রওনা হয়েছেন, সেই সময় মুনাফিকেরা আল্লাহর নবীর সামনে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদ বানানো ভালো কাজ না খারাপ কাজ? বিশ্বনবী বললেন, অবশ্যই ভালো কাজ। আল্লাহর নবীকে মুনাফিকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও একটা মসজিদ বানাতে চাই। সেই মসজিদ যে আমরা এজন্য বানাতে চাই, মসজিদে কুবার পাশে একটা মসজিদ বানাবো, মসজিদে কুবার পাশে মসজিদ বানাবো। এই জন্য যুদ্ধের ময়দানে যারা একটু ল্যাংড়া লুড়া হয়েছে, যারা বৃদ্ধ মানুষ, তারা মসজিদে কুবায় নামাজ আদায় করতে পারে না। আমরা একটা মসজিদ বানাতে চাই। আল্লাহর নবী বললেন, আমি তো এই মুহূর্তে তাবুকের যুদ্ধে যাচ্ছি, তাবুক থেকে ফিরে আসার পথে ইনশাআল্লাহ তোমাদের ওই মসজিদটা উদ্বোধন করে যাব। কি বললেন? ইনশাআল্লাহ। আল্লাহর নবী যখন ফিরে আসেন, জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ কোথায় যাচ্ছে? আল্লাহর নবী সূরা তাওবা একশত সাত নম্বর আয়াত নাজিল হলো। আল্লাহর নবী বিশ্ব নবীকে হযরত জিবরাইল আমিন পাঠ করে শোনালেন, ওয়াল্লাযী নাত্তাখযু মাসজিদান দিরারা ওয়া কুফরা ওয়া তাফরীকাম বাইনাল মুমিনিন ওয়া ইরসাদা। ও নবী শুনে রাখুন, এমন মানুষ আছে যারা মসজিদ বানায়, মসজিদান দিরারা, এই সমাজে মসজিদ বানায় ইসলামের ক্ষতি করার জন্য। কথা কার? যেই মসজিদে নামাজ হবে, ওই যে আমি এখানের কথা বলতেছি না, ওই মদিনার কথা বলছি। মসজিদে কুবার পাশে যে মসজিদটা নির্মাণ হবে, হয়ে গেল নির্মাণ। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইমামতি প্রথম না করান নামাজ আমরা পড়ব না। আল্লাহর নবী বললেন, তাবুকের যুদ্ধে যাচ্ছি, ফেরার পথে ইনশাআল্লাহ মসজিদকে উদ্বোধন করে দেব। আল্লাহ তাআলা রুল জারি করলেন, হয়ে ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায় যাচ্ছেন? বিশ্ব নবী বললেন, আমি তো আমার সাথীদেরকে কথা দিয়েছি, আমি মসজিদে জেরার উদ্বোধন করব। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী, ওই মসজিদ আল্লাহর ইসলামের ক্ষতি করার জন্য তৈরি হয়েছে, ওই মসজিদে নামাজ হবে, ওই মসজিদে আজান হবে, ওই মসজিদে সূরা কিরাতের মস্ক হবে, কিন্তু দেখা যাবে ওই মসজিদে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের স্লোগান তুলবে না।
আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কখনো কথা বলতে দিবে না। আজও আমরা দেখতে পাই গোটা পৃথিবীতে এমন মসজিদ আছে যেই মসজিদে কোরআনের কথা হয় না, উপর থেকে শিডিউল আসে, সেই শিডিউলে হুজুর আলা আলোচনা করেন। বানাই কথা বলতেছি মনে হয়, কষ্ট পাচ্ছেন? আল্লাহর নবী বিশ্ব নবীর কথা বলছি মদিনায়। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ও নবী, ওরা মসজিদ বানিয়েছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন ধ্বংস করার পরিকল্পনা করবে মসজিদে বসে বসে। ইয়া রাসূলুল্লাহ, মসজিদ উদ্বোধন তো করবেন না আপনি, যেই মসজিদে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা উঠবে না, কোরআনের কথা ইমাম সাহেব নিজের ইচ্ছা মতন নয়, কোরআনের কথা কোরআনের মতো করে বলতে পারবে না, ওই মসজিদকে ধ্বংস করতে বলেছেন যিনি তিনি কে? আল্লাহর নবী ধ্বংস করে দিলেন মসজিদ, আর ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রেখো, সূরা তাওবা আঠারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই পৃথিবীর বুকে মসজিদ আবাদ করবে তারা। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি কামান আমানা বিল্লাহ। মসজিদ আবাদ করবে যা তারা, ঈমান রাখে যারা। কোন বেঈমান দিয়ে মসজিদের কমিটি গঠন করতে নিষেধ করেছেন যিনি তিনি কে? এইবার আপনারা তো রাগ করবেন, রাগ করলে কোনো কাজ নেই। আমার আল্লাহর কোরআন বলছে যেটা, এটাই সত্য, ঠিক কিনা? যেখানেই সমস্যা সেখানে বুঝতে হবে যে কোরআন থেকে আপনি আমি সরে গিয়েছি। এক নম্বরে ইমানদার দেখে কমিটি গঠন করতে বলেছেন যিনি তিনি কে? তাহলে ওই মসজিদ থেকে কোরআনের কথা হবে, মসজিদের মুসাল্লিগুলো সব কোরআনের কর্মী হবে। আর যেই মসজিদে যেই মসজিদে কোরআনের না কথা হয়ে বারো সেন্দের খুতবা দেখে দেখে যা লিখেছে তাই বলবে, কোরআন টু কোরআন কথা বলতে পারবে না। বুঝতে হবে ওই কর্মীগুলো সারা জীবন কোরআন শুনবে কিন্তু কোরআনের কর্মী হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী শোনো, আমি তোমাকে ঘোষণা করে দিচ্ছি, পরবর্তী থেকে এই মসজিদ কমিটি নির্মাণ করবে ঈমান রাখে যারা, মসজিদের আবাদ করবে তারা। দুই নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের ভয় রাখে যারা, মসজিদ আবাদ করবে তারা। ওয়াকামুস সালাহ, নামাজ কায়েম করে যারা। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করে যারা। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ভয় করে না যারা অন্য কাউকে, তারাই একমাত্র মসজিদ আবাদ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দশ মিনিটের পাঁচ মিনিট হয়েছে, আর পাঁচ মিনিট বলবো না ছেড়ে দেব? যেই মুনাফিকদের জন্য এত আলোচনা, সেই মুনাফিকদের পরিণতি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও নবী, শুনে রাখুন, সব থেকে বড় মুনাফিক যখন মারা গেল, নাম তার আব্দুল্লাহ বিন উবাই। নাম শুনেছেন তো? আব্দুল্লাহ বিন উবাই মারা গেল। আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ের কুর্তাটা খুলে দিন, আপনার একটা কুর্তা দান করুন, অর্থাৎ জামা দান করুন, আমার আব্বার কাফন হিসেবে ব্যবহার করব।
কাফন হিসেবে ব্যবহার করব।
আল্লাহর নবী বিশ্ব নবী তার গায়ের জামা দিয়ে দিলেন আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য। বুঝতেছেন তো, গায়ে কার জামা?
গায়ে কার জামা?
বিশ্ব নবীর জামা।
বিশ্বনবীর জামা।
আব্দুল্লাহ বিন উবাই জানতে চাই জান্নাতি না জাহান্নামী?
আব্দুল্লাহ বিন উবাই জান্নাতি না জাহান্নামী?
আর জোরে বলেন কি?
আর জোরে বলেন কি?
তাহলে আমাদের অবস্থা কোথায়?
তাহলে আমাদের অবস্থা
কষ্ট হচ্ছে না তো? অনেকে হাসতেছেন, একটু বিবেক দিয়ে দেখুন না।
অনেকে হাসতেছেন, একটু বিবেক আমি প্রথমেই বলেছি, আল্লাহ না করুন আজকে আপনার সকালটা ফজর না হয়ে সকালটা যদি কবর হয়, আপনি আমি কি জবাব দিব আল্লাহর কাছে?
আমি প্রথমেই বলেছি, আল্লাহ না করুন আজকে আপনার সকালটা ফজর না হয়ে আপনার সকালটা যদি কবর হয়, আপনি আমি কি জবাব দিব আল্লাহর কাছে? প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম,
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম,
আব্দুল্লাহ বিন উবাই মারা গেল।
আব্দুল্লাহ বিন উবাই মারা গেল।
আব্দুল্লাহ গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা
আব্দুল্লাহ গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা
জামা দিয়ে দেন।
জামা
আল্লাহর নবী দিয়ে দিলেন। আল্লাহর নবী গিয়ে দেখেন হা করে
আল্লাহ নবী গিয়ে দেখেন হা করে
আব্দুল্লাহ বিন উবাই কেল্লাফাতে কি আছে?
আব্দুল্লাহ বিন উবাই কি আছে?
হা, বোঝা যাচ্ছে আজরাইল কিভাবে এসেছিল।
হা, বোঝা যাচ্ছে আজরাইল কিভাবে দেখলে বোঝা যায় কি যায় না?
দেখলে বোঝা যায় কি যায় না? আর জোরে বলেন, যায় কি যায় না?
আর জোরে বলেন, যায় কি যায় না?
আহারে, কত সোনার মানুষ দেখি আমরা, দেখলে মনে হয় যেন একটু বুকের সাথে জড়াতে পারলে নিজের জীবনকে ধন্য মনে করতাম।
আরে কত সোনার মানুষ দেখলে মনে হয় বুকের সাথে জড়াতে পারলে নিজের জীবনকে ধন্য মনে করতাম।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর কিছু নাস্তিক মুরতাদ মারা যায় যাদের চেহারায় বিকৃত একটা রূপ ভেসে ওঠে।
আর কিছু নাস্তিক মুরতাদ মারা যায় যাদের চেহারায় বিকৃত একটা রূপ ভেসে ওঠে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম,
প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম,
আব্দুল্লাহ বিন উবাই হা করে আছে।
আব্দুল্লাহ বিন উবাই হা করে আছে।
আল্লাহর নবী বিশ্ব নবী মুখ থেকে থুতু মোবারক বের করে আব্দুল্লাহ বিন উবাইয়ের গালের ভিতরে দিয়ে একটা চাপ দিলেন, চপ করে বন্ধ হয়ে গেল।
আল্লাহর নবী বিশ্ব নবী থুতু মুবারক বের করে আব্দুল্লাহ বিন উবাইয়ের গালের ভিতরে দিয়ে চপ করে মুখের ভিতর কার বিশ্বনবীর লালা,
মুখের ভিতর কার লালা? বিশ্বনবীর লালা। একটু দেখবেন, গায়ে বিশ্বনবীর জামা।
গায়ে বিশ্বনবীর জামা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন বর্ণনা এসেছেন যে আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজা পড়িয়ে দিয়েছেন, কোন কোন বর্ণনা এসেছে পড়ান নাই।
আল্লাহর নবী বিশ্বনবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন বর্ণনা এসেছে যে আব্দুল্লাহ বিন উবাই জানাজা পড়িয়ে দিয়েছেন, কোন কোন বর্ণনা এসেছে পড়ান নাই।
কিন্তু আল্লাহ তাআলা রুল জারি করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা।
আল্লাহ তাআলা রুল জারি করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা।
হে নবী, আপনি যদি সত্তর বার পর্যন্ত আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য আপনি দোয়া করেন, আপনার দোয়া কবুল করবেন না যিনি, তিনি কে?
হে নবী, আপনি যদি সত্তর বার পর্যন্ত আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া করেন, আপনার দোয়া কবুল করবেন না যিনি,
আল্লাহর নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। হে নবী, পরবর্তীতে আপনি আর কোনো দিনের জন্য কোনো মুনাফিকের জানাজা তো দূরের কথা, মুনাফিকের কবরের পাশে আল্লাহ তাআলা আপনাকে দাঁড়াতে নিষেধ করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। মুনাফিকদের স্থান ঘোষণা করে বললেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের স্থান জাহান্নাম দিয়েছেন যিনি, তিনি কে?